কিভাবে জার্মান ভাষায় স্মার্ট কনভারসেশন করবেন? জার্মান ভাষায় কনভারসেশন শুরু করার সময় প্রথম ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওতে আমি এমন ৪টি Tips আপনাদের শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনারা সহজেই জার্মান ভাষায় একটি স্মার্ট কনভারসেশন করতে পারবেন। নাম্বার 1, কনভারসেশনের শুরুতেই শুধু হালো বললেই চলবে না, বলতে পারেন Guten Tag, wie geht's Ihnen? অথবা যদি ইনফর্মাল হয় তাহলে বলতে পারেন Hi, wie geht's dir? এবং পরিচিত হওয়ার পর আপনি অপর ব্যক্তিকে একটি কমপ্লিমেন্ট দিতে পারেন, যেমন Es ist schön, Sie kennenzulernen. Number 2, আপনি যদি চান একজন স্মার্ট স্পিকার হতে তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করুন, যেমন হতে পারে Was machen Sie beruflich? অথবা Wie finden Sie das Leben in Deutschland? এই ধরনের W-Fragen আপনাদের কনভারসেশন আরও গভীর করবে। নাম্বার 3, একটি স্মার্ট এক্সপ্রেশন বা রিয়াকশন দিন। জার্মান ভাষায় শুধু ইয়া নাইন না বলে বলতে পারেন Ach so, echt? Das klingt interessant অথবা Ich verstehe, was Sie meinen. এই ধরনের এক্সপ্রেশনগুলো আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনার একটা ফ্রেন্ডলি ভাব প্রকাশ পাবে। নাম্বার 4, কনভারসেশনের শেষে এসে কি বলবেন? ওকে, চুস। না, এটি খুব সাধারণ শোনায়। এর পরিবর্তে আপনারা বলতে পারেন Es war schön, mit Ihnen zu sprechen. Ich hoffe, wir sehen uns bald wieder. অথবা Ich wünsche Ihnen einen schönen Tag. এভাবে কনভারসেশন শেষ করলে একটি ভালো ইমপ্রেশন তৈরি হবে। আশা করি এই টিপসগুলো ফলো করলে আপনারা জার্মান ভাষায় একটি স্মার্ট কনভারসেশন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।